আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় ভাই বোন এবং প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ইনশাআল্লাহ ভালো আছি। গত 5-6 দিন মতো আগে আমার এক বন্ধু, এবং সে হচ্ছে আমার ভাই হয় দূর সম্পর্কে, সে আমাকে বলল যে তুমি তো ইউটিউবে ভিডিও দাও, আমিও একটি চ্যানেল খুলতে চাই, তা কেমন ধরনের ভিডিও দিলে মানুষ দেখে বেশি, আর কেমন ধরনের চ্যানেল খোলা যায়, আর কিভাবে এই চ্যানেল পরিচালনা করতে হয়, আমার একটু উপদেশ দাও তো। আমি তাকে বললাম, খুব স্বচ্ছ মন নিয়ে ধৈর্যের সাথে একটি চ্যানেল পরিচালনা করতে হয়, তাহলে সফলতা লাভ করা যায় আমার অভিজ্ঞতায়। আর বলল যে কেমন ধরনের ভিডিও মানুষ দেখে বেশি। আমি তাকে বললাম, নতুন মানুষের চ্যানেলের ভিডিও একটু কম দেখে মানুষ, ভালো ভিডিও হোক আর নর্মাল ভিডিও হোক। আর পুরাতন চ্যানেল যাদের অনেক সাবস্ক্রাইব আছে তাদের ভিডিও মানুষ দেখে বেশি, মানে তাদের ভিডিও নর্মাল হোক আর মধ্যম হোক আর একেবারে পুরো ভালো হোক, এইরকম চ্যানেলের ভিডিও মানুষ দেখে বেশি। আর একটা আছে বাচ্চাদের ভিডিও দেখে, আর একটা হচ্ছে মহিলাদের ভিডিও দেখে, মানে ওই মেয়েরা লাইভ করলে ওদের ভিডিও আরও বেশি দেখে, আর ওদের শর্ট ভিডিও, লং ভিডিও, রান্নার ভিডিও, মহিলাদের ভিডিও অনেক দেখে বেশি। কেননা কিছু কিছু ওই বিটা লোক বা ছেলে মানুষ, ওরা খুব মেয়ে ভক্ত, মহিলা ভক্ত, ওরা ওই সব ভিডিও বেশি দেখে। ওই কারণে ওই সব চ্যানেল সহজে দাঁড়ায় এবং সহজে আয় উপার্জনের ভিতরে চলে যায়। আর আর এক শ্রেণীর ভিডিও দেখে, সেটা হচ্ছে কানা, খোড়া, বুবা, প্রতিবন্ধীদের ভিডিও, যাদের হাত নেই, পা নেই, অচল, মানে ওদের ভিডিও দেখলে ওদের চ্যানেল যদি দাঁড়ায় যায়, ওদের তো কোনো ভবিষ্যৎ নেই, ও পৃথিবীর সুখ শান্তি আনন্দ তো ওরা উপভোগ করতে পারবে না। কিন্তু যারা সুস্থ সবল এবং বুদ্ধিমান মানুষ, নতুন চ্যানেল যদি তারা করে, ওদের ভিডিও মানুষ দেখতে চায় না খুব একটা, মানে দেখতে চায় আবার চায় না, কেন মনে মনে হিংসা কাজ করে, মনে করে এত সুস্থ সবল এবং বুদ্ধিমান মানুষ, দেখতেও ভালো, তাহলে এর এই ভিডিও দেখা যাবে না, এর ভবিষ্যৎ হবে এবং এ সুখে শান্তিতে থাকবে। আমরা তো পারলাম না, আর আমরা করতে পারবো না, তবে এ কেন এই সুখ শান্তি আনন্দ উপভোগ করবে এবং এই ইউটিউব থেকে, অনলাইন থেকে টাকা উপার্জন করে নিয়ে যাবে? এই কারণে এই শ্রেণীর মানে সুস্থ সবল বুদ্ধিমান ভালো মানুষের নতুন চ্যানেলের ভিডিও মানুষ কম দেখতে চায়, তবে পুরাতন চ্যানেলের ভিডিও সবাই দেখতে চায়, ওদের পরে কোনো হিংসা হয় না। আর হচ্ছে যে এমনি নতুন মানুষের ভিডিও অনেকে আবার কটূক্তিও করে, অপমান করে, ছোট বড় কথা বলে, লাইভ করলে, আবার এমনি ভিডিও দিলে। হীন মনস্ক মানুষ আছে, যাদের মন ছোট তারা কিন্তু ওইরকম কথা বলে। আর হচ্ছে যে চ্যানেল চালাতে গেলে ওই মানে ধৈর্য ধারণ করতে হয়, আর ইউটিউব থেকে অন্যান্য ভিডিও দেখে আবার জেনে শুনে শিখে নিতে হয়। আচ্ছা, সবাই ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে এবং কথা হবে। আল্লাহ হাফেজ।